অবশেষে দুই ধাপে পে স্কেল বাস্তবায়নের সুপারিশ সচিবদের, বারোই ডিসেম্বর গ্যাজেট প্রকাশ। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট যেন আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, দেশের সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশিত পে স্কেল সংশোধন অবশেষে বাস্তবায়নের পথে। সরকারের বিভিন্ন দপ্তরের সচিব এবং উচ্চ পদস্থ কর্মকর্তাদের মধ্যে দীর্ঘ আলোচনা ও পর্যালোচনার পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে নতুন পে স্কেল কার্যকর হবে দুই ধাপে। এই সুপারিশটি শুধুমাত্র সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে পরিবর্তন আনবে না, বরং তাদের আর্থিক নিরাপত্তা এবং কর্মসংস্থানের মানও বাড়াবে। তো দর্শক, সূত্র জানায়, নতুন পে স্কেল বাস্তবায়নের প্রথম ধাপে মূল বেতন পুনর্গঠন করা হবে। এতে ইতিমধ্যেই কর্মচারীদের বেসিক বেতন বৃদ্ধি পাবে এবং বিভিন্ন ভাতা ও সুবিধার হিসাব অনুযায়ী সংশোধন করা হবে। দ্বিতীয় ধাপে অতিরিক্ত ভাতা, উৎসব ও প্রণোদনার সুবিধা সহ অন্যান্য আর্থিক উপকারিতাগুলো পুনঃসংশোধন করা হবে এবং দুই ধাপে প্রক্রিয়াটি সম্পন্ন হলে সরকারি কর্মচারীরা পাবেন একটি সমন্বিত ও যৌক্তিক বেতন কাঠামো, যা তাদের বর্তমান এবং ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে গ্যাজেট প্রকাশের মাধ্যমে এই সিদ্ধান্ত আনুষ্ঠানিক স্বীকৃতি পাবে। বারোই ডিসেম্বর নতুন পে স্কেল গ্যাজেট প্রকাশিত হবে এবং সঙ্গে সঙ্গে এটি কার্যকর হবে। উচ্চ পর্যায়ের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে বাস্তবায়ন প্রক্রিয়াটি স্বচ্ছ, দ্রুত এবং কর্মচারীদের সুবিধা অক্ষুণ্ণ রেখে সম্পন্ন করা হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এ প্রসঙ্গে সরকারি এক সূত্র বলেছে, দুই ধাপে পে স্কেল বাস্তবায়ন একটি পরিকল্পিত ও বাস্তবসম্মত পদক্ষেপ। এটি কর্মচারীদের প্রত্যাশা পূরণ করবে এবং সরকারের আর্থিক ভারসাম্য বজায় রাখবে। পেশাগত বিশ্লেষকরা মনে করছেন, এই দুই ধাপে বাস্তবায়িত পে স্কেল কর্মক্ষেত্রে কর্মচারীদের মনোবল বৃদ্ধি করবে। দীর্ঘদিন ধরে পে স্কেল সংশোধনের দাবিতে চলা আন্দোলন এবং অসন্তোষের পর এই পদক্ষেপকে একটি উল্লেখযোগ্য সাফল্য হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন ও অন্যান্য সরকারি সেক্টরের কর্মচারীরা আশাবাদী নতুন পে স্কেল তাদের আয় কাঠামোতে স্থায়ী ও সুদূর প্রসারী প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন। বহু কর্মচারী দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটায় সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং পরিবার ও ব্যক্তিগত আর্থিক পরিকল্পনা পুনর্বিন্যাসের প্রস্তুতি নিচ্ছেন। অভিজ্ঞ কর্মচারীরা বলছেন, এই পদক্ষেপ শুধুমাত্র অর্থনৈতিক সুবিধা নয়, বরং কর্মক্ষেত্রে স্বীকৃতি এবং মর্যাদার প্রতীক হিসেবেও গুরুত্বপূর্ণ। তো দর্শক।
অর্থ উপদেষ্টা এবং মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা নিশ্চিত করেছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে মনোবল ও উদ্দীপনা বাড়বে এবং সরকারি খাতে আরও সমন্বিত এবং সুশৃঙ্খল বন্টন সম্ভব হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি দেশের সরকারি খাতে একটি নতুন যুগের সূচনা করবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, বারোই ডিসেম্বর গ্যাজেট প্রকাশের পর সরকারি কর্মচারীরা এক দীর্ঘদিনের অধীর প্রত্যাশার অবসান দেখবেন। এটি শুধু আর্থিক সুবিধা নয়, বরং সরকারের পক্ষ থেকে তাদের দক্ষতা ও পরিশ্রমের স্বীকৃতি হিসেবেও গণ্য হবে। সরকারি সচিবদের সুপারিশ এবং শীঘ্রই কার্যকর হওয়া এই দুই ধাপে পে স্কেল বাস্তবায়ন দেশের সরকারি কর্মচারী সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে এবং ভবিষ্যতের নীতি ও পরিকল্পনার জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।